আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Simple Lifestyle vlog ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকের সকালের নাস্তায় রুটি বা চা কোনোটাই বানাবো না, আজ ভাত দিয়ে সকালের খাবারটা খেয়ে নিব। তাই ভাত রান্না করতে চলে আসলাম। এদিকে ভাত ডাল রান্না করব, ওটা রান্না করে নিয়েছি। দেখো এদিকে আমার টেবিলের কি অবস্থা, মেয়ে আলু কেটে তারপর রেখে দিয়েছে। এখন ভাতটা বেড়ে নিব। এই তো আলু সিদ্ধ দিয়েছি ভাতের ভিতর, আমি আলুটাকেও ভর্তা বানিয়ে নিব। আজকের সকালে নাস্তায় আলু ভর্তা, ডাল, ডিম ভাজা এগুলো দিয়ে করব। ভর্তাতে আমি কাঁচামরিচ দিব, আমি মরিচ যদিও তত একটা খাই না, অল্প একটু মরিচ দিয়েছি। এত সুন্দরভাবে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, খেতে অনেক মজা হয়েছিল। এখন আমি খাবারগুলো খাবো। এদিকে পানি শেষ ঘরে, চলো বাড়ি থেকে একটু পানি নিয়ে আসি। এখানে দুধ দিয়ে গেল কাকি এসে, সেটা একটু ঘরে রেখে নিই, তারপর পানি নিতে চলে আসছি। দেখো বাড়ি ঘরের কি অবস্থা, প্রতিদিন বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টিতে তো একবারে অবস্থা খারাপ। বাইরে কল চেপে আমি পানিটা নিয়ে নিব। আমাদের মোটরের পানিও আছে, ওটা আমরা খাই না যদিও, কল থেকে চেপে নিলে ওটাই ফ্রেশ পানি। সকালের নাস্তাটা এখন আমি করে নিব। এখানে আলু ভর্তা ছিল, ডিম ভাজা, ডাল, কালকে মুরগির রান্না করছিলাম সেটাও ছিল। এদিকে কাজ করছি, আর দেখো কিভাবে ওইখানে আমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। ও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি খাবারটা খেয়ে নিব। এই তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর বাইরে আসলাম, থালাবাটিগুলো ধুয়ে নিব। আর এখানে আমার হাঁস মুরগি দেখো আমাকে পাগল করে দিচ্ছে খাওয়ার জন্য। এগুলো সারা দিন শুধু খাবার, একটু পর পরই ঘুরে এসেই খাওয়ার জন্য পাগল বানিয়ে দেয়। এগুলোকে এখন একটু ধান দিয়ে নিচ্ছি। দেখো ওরা কি সুন্দর করে খাচ্ছে। ওদের খাবারটা দিয়ে তারপর আমি তো থালাবাটিগুলো ধুতে চলে আসলাম। এখানে রান্নার পর খাওয়ার পর যেগুলো সব ময়লা হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। তারপর দেখো এদিকে আমার যে বাসায় একজন আমড়া বিক্রি করতে আসছে, ওর থেকে কিছু আমড়া কিনে নিলাম। আমড়াগুলো অনেক সুন্দর ফ্রেশ ছিল, এগুলো গাছের আমড়া।
এখানে আমি 3 কেজি আমরা নিয়েছি খাওয়ার জন্যই। আমরাটা ছুলে তো আমি একটু মাখিয়ে নিলাম। আমড়াগুলো একটু অনেক মিষ্টি ছিল, খেতে ভালো হয়েছে। তারপর চলে আসলাম দুপুরে রান্না। আজ দুপুরে কি খাবো, এখানে পোলাও চাল নিয়ে নিয়েছি, মুরগি দিয়ে আজ একটু খিচুড়ি রান্না করব। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি খেলে তো ভালোই হয়, তাই না? সেজন্য একটু খিচুড়ি রান্না করে নিব। ঘরে মুরগি ছিল, ওটা দিয়েই রান্না করে নিচ্ছি। খিচুড়ির জন্য এদিকে আমি মশলাটা কষিয়ে মুরগিটা বসিয়ে দিয়েছি, অন্য পাশে চালটাও ধুয়ে নিচ্ছি। মুরগিটা হতে থাক, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিই। এখানে আমি তো খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, রান্নাটা হচ্ছে। এটা হওয়ার পরে তো মুরগিটা ঢেলে দিলাম, মুরগিটাও রান্না হয়ে গেছে ওদিকে। আজকে দুপুরের খাবারে ছিল এগুলি, মুরগি দিয়ে খিচুড়ি রান্না করেছি। তারপর এখানে সোফার কাভারটা ধুয়ে নিয়েছিলাম, এটাও কাভারটা লাগিয়ে নিব সোফাতে। দেখো কাভারগুলো লাগিয়ে নিয়েছি, সোফাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর চলে আসলাম থালাবাটির একটা গুছিয়ে নিব। দেখো আমার আগের কি অবস্থা, এলোমেলো করে রেখেছে। এখন এটাকে সুন্দরভাবে গুছিয়ে নিব সব নামিয়ে। তারপর একটা আমি খালি করে নিয়েছি, এটাকে পরিষ্কার করে মুছে নিব। সাবান দিয়ে সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। র্যাক মোছা শেষ, পরিষ্কার করে নিয়েছি। তারপর একটাকে আমি গুছিয়ে নিব। এই তো র্যাক গুছানোর পরে আমার ফাইনাল লুক র্যাকের। দেখো নিচে কিছুই রাখি না, আমার ঘরে ছোটো বাচ্চা আছে তো ও সব কিছু টেনে ফেলে দেয় সেজন্য।